নমস্কার বন্ধুরা, আমরা তো অনেকেই ভোটার রয়েছি, কিন্তু আমরা সকলেই কি আমাদের voter list এর সিরিয়াল নম্বরটি আমাদের কত সেটা কি আমরা জানি? আমাদের পার্ট নম্বরটি কত সেটা কি আমরা জানি? পার্ট নম্বর আগে যেটা ছিল, এবার যদি এই বছর যদি পার্টের সংখ্যা বেড়ে থাকে তাহলে কিন্তু পার্ট নম্বর চেঞ্জ হতে পারে। তো এই রানিং বছরে আমাদের পার্ট নম্বর কত, voter list এ গত বছর ক্যান্ডিডেট কম ছিল, নতুন বছরে ক্যান্ডিডেট অবশ্যই বাড়বে, নতুন ভোটার বাড়বে, তো voter list এর নাম্বারও চেঞ্জ হবে। তো এই রানিং বছরে voter list এ আমাদের সিরিয়াল নম্বর কত সেটা কি আমরা জানি? অনেকেই কিন্তু জানি না। তো আমাদের যদি কোনো সময় প্রয়োজন হয় কোনো কাজের ক্ষেত্রে এই voter list এর সিরিয়াল নম্বরটি, তখন আমরা বলতে পারবো না। এক মিনিটের মধ্যে কোথাও না গিয়ে কিভাবে আমরা মোবাইল থেকেই এই voter list এর আমাদের সিরিয়াল নম্বরটি আমরা বের করে নিতে পারবো, এটাই আজকে আমরা ভিডিওতে দেখাবো। আগে যেরকম হতো, voter list এর সিরিয়াল নম্বর কোনো সময় প্রয়োজন হলে হয় পঞ্চায়েত প্রধানের কাছে গিয়ে voter list বের করে সেখান থেকে সিরিয়াল নম্বরটি দেখতে হতো, অথবা অঞ্চল অফিসে দৌড়াদৌড়ি করতে হতো। এখন কিন্তু সবকিছু ডিজিটালাইজেশনের মাধ্যমে আপডেট হয়েছে। আমরা voter card এর নম্বর দিয়েই আমাদের ফুল ডিটেলস, আমাদের পার্ট নম্বর কত, voter list এর সিরিয়াল নম্বর কত রয়েছে, আমাদের পার্টির নাম কি, পোলিং স্টেশন নেম কি, অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি অর্থাৎ বিধানসভার নাম কি, অল ফুল ডিটেলস আমরা কিন্তু voter card এর নম্বর দিয়ে এক মিনিটের মধ্যে বের করে নিতে পারবো। তো এটা আমরা কিভাবে করব আজকে এটাই আপনাদেরকে ভিডিওতে দেখাবো। যদি ভিডিওটি একটু হেল্পফুল হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং যদি মনে হয় যে ভিডিওটি কোনো কাজেরই না তাহলে ডিসলাইক করতে পারেন, সেটি আপনাদের ওপিনিয়ন। কিন্তু হ্যাঁ, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং অবশ্যই ভিডিওতে লাইক করবেন। চলুন আমরা দেখে নিই কীভাবে এক মিনিটের মধ্যেই আমাদের ফুল Voter information আমরা মোবাইল থেকে বের করে নিতে পারবো। মোবাইলে সরাসরি প্লে স্টোর ওপেন করে নিব। এই যে প্লে স্টোর যে রয়েছে এটাকে ওপেন করে নিব। প্লে স্টোর ওপেন করলাম। এখান থেকে একটি অ্যাপ ডাউনলোড করতে হবে। অ্যাপটির নাম হচ্ছে ভোটার হেল্পলাইন। ভোটার হেল্পলাইন লিখে সার্চ করলে একটি অ্যাপ চলে আসবে। ভোটার হেল্পলাইন লিখলাম আমরা, এবার সার্চ করব। ঠিক আছে, সার্চ করলাম, এই যে অ্যাপটি চলে আসলো, আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক আছে, ভোটার হেল্পলাইন লেখা রয়েছে। এই অ্যাপটিকে আমরা ইনস্টল করব। ইনস্টল হচ্ছে, ইনস্টল হতে একটু সময় নেবে। তারপর ইনস্টল হয়ে গেলে এখানে ওপেন লেখা চলে আসবে। ওপেন লেখা চলে আসছে, এখানে আমরা টাচ করে অ্যাপটিকে ওপেন করে নেব। ওপেন করার পর একটু সময় নেবে ওপেন হতে। ওপেন করার পর নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে দেখবেন লেখা আছে সেন্ড ওটিপি, তার নিচে লেখা আছে স্কিপ লগ ইন। আমরা কি করব, স্কিপ লগ ইন করবো। Voter information বের করার জন্য আমাদের লগ ইন করার কোনো প্রয়োজন নেই, আমরা স্কিপ লগ ইন করবো। ঠিক আছে, তো স্কিপ লগ ইনে টাচ করলাম। টাচ করার পর এরকম একটি পেজ খুলবে। এখানে টাচ করবেন search your name in electoral roll, এই লেখাটি যে আছে এখানে সার্চের যে অপশনটি আছে এখানে টাচ করবেন। ঠিক আছে, টাচ করলাম। করার পর শেষের যে লেখাটি রয়েছে এপিক নম্বর, এখানে টাচ করবেন। আমরা ভোটার কার্ডের নম্বর অর্থাৎ এপিক নম্বর দিয়ে একজন ভোটারের ফুল ইনফরমেশন, ফুল ডিটেলস বের করে নেব। ঠিক আছে, তো এপিক নম্বরে টাচ করবেন। টাচ করলাম, করার পর এখানে এপিক নম্বরটি চাইব, অর্থাৎ ভোটার কার্ডের নম্বর। আমি আমার নম্বরটি দিয়েছি, আপনারা আপনাদের নম্বর দিয়ে সার্চ করে দেখতে পারেন।
দিয়ে দিলাম। দেওয়ার পর সার্চ যে লেখা রয়েছে এখানে টাচ করবেন, করলাম। দেখুন আমার ভোটার কার্ডে কিন্তু ফুল ইনফরমেশন এখানে শো করেছে। হ্যাঁ, name, age, gender, parents name, assembly constituency name, ঠিক আছে, parliamentary constituency, district, state, part number, part name, serial number কত আছে, কারেন্ট সিরিয়াল নম্বর কত আছে voter list এ, সেটি কিন্তু এখান থেকে দেখে নিতে পারবেন, ঠিক আছে। তারপর নিচের দিকে চলে আসুন। নিচের দিকে চলে আসলে পোলিং স্টেশন নেম, ঠিক আছে। তারপর হচ্ছে লাস্ট আপডেটেড অন এত তারিখ, অর্থাৎ এটি একদম লাস্ট আপডেট ফুল ডিটেলস, এটা সম্পূর্ণ আপডেট ডিটেলস এখানে শো করছে। আপনি কিন্তু এই ফুল যে ইনফরমেশন, এই ইনফরমেশনটাকে শেয়ার করে প্রিন্ট করে নিতে পারেন অথবা সেভ করেও রাখতে পারেন, মোবাইলে ডাউনলোড করে সেভ করেও রাখতে পারেন। এটাই ছিল আজকের প্রসেস। আপনারা আপনাদের ভোটার কার্ডের ফুল ইনফরমেশন এভাবে মোবাইল থেকে 1 মিনিটের মধ্যেই বের করে নিতে পারেন। ধন্যবাদ।